আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, মূল ইনফরমেশনে বা মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিব। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের রিসাইলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। কারণ আপনারা যারা ব্যবসা করেন তারা যেন আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে হাইড্রোলিক বডি, রোটার এগুলো যেন আপনারা ক্রয় করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, এই চৌয়ান্ন ব্লেডের শক্তিমান রোটারটি বিক্রয় করা হবে। সম্পূর্ণ ফুল ফ্রেশ, একেবারে নতুনের মতো ঝকঝকা অবস্থায় আছে। এই রোটারটাতে কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং, শুধুমাত্র নেবেন আর চালাবেন। রোটারটি রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে রোটারটা রয়েছে। মালিক পক্ষ থেকে রোটারটার চাওয়া দাম নব্বই হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে। যারা খুব কম দামের ভিতরে যারা শক্তিমান রোটার আপনারা খুঁজতেছেন, চৌয়ান্ন ব্লেডের শক্তিমান রোটার, তারা কিন্তু এই রোটারটা দেখতে পারেন। একেবারে মইটাও দেখেন সম্পূর্ণ নতুনের মতো ঝকঝকা আছে, কোনো প্রকার কোনো স্পট নাই, কোনো ঝালাই নাই, এবং সারটাও দেখেন একেবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে, কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে রানিং। ব্যাক সাউন্ডও আপনারা পাবেন না, শুধুমাত্র নেবেন আর গাড়িতে লাগাবেন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো যাদের বাজেট পঁচাত্তর আশি হাজার বা নব্বই হাজারের আশেপাশে আছে, যারা এই বাজেটে রোটার খুঁজতেছেন শক্তিমান চৌয়ান্ন ব্লেডের রোটার, তারা এই রোটারটা দেখতে পারেন। আর এই রোটারটা নেওয়ার জন্য অবশ্যই আপনারা লোকেশনে এসে আর নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনেও মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো যাদের প্রয়োজন হবে চুয়ান্ন ব্লেডের রোটার, এছাড়াও মাস্কিউ, মাহিন্দ্রা মাস্কিউ রোটার যদি প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।